মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল রাজবাড়ী জেলা শাখার বিপ্লব। রাজপথ ছাড়ি নাই, হারুন ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, হারুন ভাইয়ের সালাম নিন।
ভাইয়ের সাথে যখন কথা হলো যে এমনি সিনিয়র ইউনিয়নের শুধু সিনিয়র নেতৃবৃন্দের সাথে একটু আলোচনা সভা আছে, সেই জন্য ভাইয়ের সাথে, হারুন ভাইয়ের সাথে কথা হলো যে আমরা তাহলে ওখান থেকে একটু ঘুরে যাবো। আসে দেখি অনেক জাতীয়তাবাদী সৈনিক, অনেক ধানের শীষের পরীক্ষিত সৈনিক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ অন্যান্য অঙ্গ সংগঠনের অসংখ্য ভাইয়েরা। আসলে তো এটা তো কোনো জনসভাও না, বড় কোনো সভাও না, যার ছোট একটা ঘরোয়া আলোচনা চলে। কিন্তু আজকের মূল একটা বিষয়বস্তু আপনারা জানেন, বা আমিও নিজেও অবগত, বা আমরাও রাজবাড়ী থেকে অবগত, যে গতকাল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে দুইশো সাঁইত্রিশটি আসনের ফলাফল, মানে সরি ফলাফল মানে প্রার্থীদের নাম ঘোষণা করা হয়েছে। যদিও মহাসচিব সাহেব মির্জা ফখরুল ইসলাম সাহেব বলেছেন এটাই চূড়ান্ত না, এটারও অনেক পরিবর্তন বা সংশোধনী হতে পারে, কিন্তু তারপরেও একটা আংশিক চূড়ান্ত কি করা হয়েছে, সেখানে রাজবাড়ী দুই আসনটা, রাজবাড়ী দুই আসনের তা স্থগিত রাখা হয়েছে। এটা কিন্তু কাউকে দেয়া হয় নাই, এটা কিন্তু কাউকে দেয়া হয় নাই। তো সেক্ষেত্রে আমরা যতটুকু জানি, আমাদের সাথে যারা ফ্যাসিস্ট হাসিনা বিরোধী লড়াইয়ে যারা আমাদের সাথে ছিলেন, আমাদের পার্টির চেয়ারম্যান এবং আমাদের দেশনেত্রী মমতা মহিমা বেগম খালেদা জিয়ার যে কোনো যখন দুর্যোগ, যে কোনো খারাপ সময় ছিলেন, কারা অভ্যন্তরীণ ছিলেন, অনেক নির্যাতন সহ্য করেছেন। আমাদের আগামীর স্বপ্ন স্বপ্নদ্রষ্টা আমাদের সাংগঠনিক এবং তারেক রহমান যে নির্যাতনে এখনো পর্যন্ত দেশে আসতে পারতেছে না, যারা তাদের সেই সব শেখ হাসিনা অপকর্মের যখন আমাদের সাথে রাজপথে ছিলেন, হয়তো আমাদের একটা বড় দল বিএনপি সেই হিসেবে তাদের কমিটমেন্ট ছিল, দায়বদ্ধতা ছিল। তো সেই ক্ষেত্রে হয়তো সঙ্গত কারণে ওইটা স্থগিত রেখেছেন, ওইটা কিন্তু কখনো অন্য কাউকে দেননি। তা ঠিক তেমনি হতাশ হওয়ার কিছু নেই। আমরাও তো জানি দুর্দিনে হারুন ভাই কি করেছেন, আপনারা সবাই অবগত। তা আমার একটা প্রশ্ন হলো, আমি ছাত্রদল থেকে বলতে চাই, দেখেন আপনারা এখন কালকে থেকে, আগে কিন্তু শোনা যায়নি, কালকে থেকে শোনা যাচ্ছে হয়তো এখানে জোটের একটা হিসাব থাকতে পারে, এনডিএম, ন্যাশনাল ডেমোক্রেটিক মুভমেন্ট, হ্যাঁ, ন্যাশনাল ডেমোক্রেটিক মুভমেন্ট। আরে ভাই, চাইলে কি হলো, নিজের ওজনটা তো বুঝতে হবে। এখন আমি চাইলাম ন্যাশনাল ডেমোক্রেটিক মুভমেন্ট, সেই পার্টির সভাপতি ববি হাজ্জাজ সাহেব, তাকে তো সম্ভবত পার্টি একটা ইনশিওর করেছেন। আবার যে একজন, তাকে কেউ কোনোদিন নাম শোনেনি, তার বাড়িঘরও এখানে না। তাহলে একটা জিনিস আমাদেরকে চাপিয়ে দিলে। আমার কথা হলো, প্রার্থী যেই হোক, এই রাজবাড়ী দুই আসনে ধানের শীষের প্রার্থী হইতে হবে। আমাদের একটাই দাবি, আমার ছাত্র দলের পক্ষকে পক্ষ থেকে দলীয় হাইকমান্ডের কাছে এবং আমার কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে, সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের কাছে এবং আমাদের মমতাময়ী মা বেগম খালেদা জিয়ার কাছে আমাদের জাতীয়তাবাদী ছাত্রদল রাজবাড়ী জেলা শাখার থেকে আকুল আবেদন, যে এই সতেরো বছর আন্দোলন সংগ্রামের পাশে ছিল, যে এই দলটাকে যেভাবে আগলিয়ে রেখেছেন, সবসময় রাজপথে ছিলেন, তাদের প্রায়োরিটি দিয়ে আমি কাউকে ছোট করছি না, কেননা আমাদের ভালো, আমাদেরকে ভালো অনেকে নাও লাগতে পারে, তারাও তো শহীদ জিয়াউর রহমানের দল করে, হয়তো রাজপথে তারা ছিল না, তাদেরকে পাইনি, কিন্তু তারাও তো শহীদ জিয়ার দল করে, তারাও তো বিএনপি করে। তাই আমি বলতে চাই, দ্ব্যর্থহীন কণ্ঠে এই দুই আসনে প্রার্থী যাকে দেন, ধানের শীষের প্রার্থী চাই আমরা, ধানের শীষের প্রার্থী চাই, ধানের শীষের প্রার্থী চাই। এছাড়া এছাড়া তারপর আরেকটা ব্যাপার জানেন, এটা এটা কিন্তু মনে না যে তারপর আজকের যে আজকের যে সংশোধনী দেখলাম, নির্বাচন কমিশন আইনের মাধ্যমে যে সংশোধনী দেখলাম, যার যার প্রতীকে নির্বাচন করতে হবে। ধানের শীষ প্রতীক ছাড়া এই কি সম্ভব? এই কোথাকার কোন কোথাকার কোন কে আসে কি প্রতীক তাও জানি না, নামটাম নাম জানি না, প্রতীক জানি না, কেউ জানে না। এই প্রতীক প্রতীক আসে যদি ধানের শীষের ধানের শীষের এখানে এসে কি করে আপনারা জানেন, এমনি একটি দলের অপপ্রচারে, একটি দলের ধর্ম ধর্মীয়, বাংলাদেশ এমনি ধর্মভীরু দেশ, বাংলাদেশের মানুষ এমনি শান্তিপ্রিয় মানুষ, ধর্মকে ভয় পায়। আদান হচ্ছে আমার মনে হয় এই মুহূর্তে। তো এখন আমরা কথা যে কোনো মুহূর্তে যে কোনো মূল্যে রাজবাড়ী দুই আসনে আমরা ধানের শীষের বাইরে কোনো প্রার্থী চাই না, চাই না, চাই না। আমার পরিষ্কার কথা শেষ, আদান হচ্ছে, আপাতত আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। ধন্যবাদ।